এই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে হালকা গল্প হচ্ছে যে আপনার যে এক লোক জীবন যুদ্ধে পরাজিত সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পারে উচু নদীর পারে গেছে ওখান থেকে ঝাঁপ দিয়ে খরস্রোতা নদী মারা যাবে ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বউ সবাই তার উপর কিছু করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না লাভ দিতে যাবে ওই সময় আসাইল থেকে ট্রেন ধরেছে পিছন দিয়ে কনার টান ধরছে যে কি করো তুমি আমি তো মরতে চাই আত্মহত্যা করতে চাই কারণ আমি তো ব্যর্থ হয়ে গেছি লাভ নাই তো তুমি খাবা জাল দিবা পানি খাবা সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখন লেখে নাই কিন্তু আমি তো বেচিক কি করবো আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়িতে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে হচ্ছে তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেখি তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক নাম একটা ওই জাগাই দাও যেটা তুমি তোমার নিজের নাম আমি ডাক্তারের কিছুই জানি না আমি ডাক্তারই করবো ও তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবা যে তোমাকে ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তারা বুঝবে ওই রোগীকে তুমি যে অসুবিধে দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি আমি মাথার কাছে আছি তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না তো এই আরো কিছুদিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করলো যে রমরমা প্র্যাকটিস আরে ধনন্তরী ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় সুতরাং তারপর কিছুদিনের মধ্যে বাড়ি ইত্যাদি গাড়ি সব হয়ে গেল এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস ট্র্যাকটিস সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের মুড়ো ঘণ্ট দিয়ে ভাত টাত খেয়েতে পাঞ্চিমুজি শুয়ে শুয়েছে তারপরে তন্দ্রা আসছে তন্দ্রার মধ্যে হঠাৎ দেখে যে মাথার কাছে আমার মাথার কাছে রায় ও বন করে ঘুরে পাটা দিয়ে দিছে দিকে আবার যখন মুহূর্তের মধ্যে এবার দেখা যায় আবার মাথার কাছে তো বন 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 করে ঘুরতে শুরু করেছে তখন আদাল বলছেন তোমার বনবন করে ঘুরে আর কোন লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিক ভাবে যেন আপনার দাফন টাফুনটা ঠিকমত হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা নিয়ে